উন্নত দেশে, অর্থাৎ আমাদের দেশের নয়, বাইরের দেশের কথা বলতেছি, পৃথিবীর উন্নত দেশে দেখেন গিয়া তারা তাদের শক্তি, তাদের এনার্জি, তাদের অর্থবিত্ত, তারা নিজেরা যেটা হচ্ছে আপনার এই যারা কামাই করে, নিজেরা অ্যারেঞ্জ করে, যে শক্তি অর্থবিত্ত তারা রাখে, তাদের মাসেল তারা তৈরি করে কি জন্য জানেন? নিজেদেরকে সেফ থাকার জন্য, নিজেদের সেফ থাকার জন্য এবং নিজেদের ভবিষ্যৎ, নিজেদের সবকিছু, নিজেদের সন্তানাদি, তাদের এগুলো ভালো থাকার জন্য। কিন্তু আমাদের দেশে আমরা বাঙালিরা আমাদের শক্তি, সামর্থ্য, আমাদের মাসেল, আমাদের অর্থবিত্ত, আমরা তো যেটা আমরা শক্তি যেটা জোগাড় করি, সেটা করি কি জন্য জানেন? আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব করার জন্য। নিজের দেখা গেছে যে আমার মাসেল তৈরি করলাম, আমার শক্তি তৈরি করলাম, আমার একটা রিলেটিভকে আমি আক্রমণ করার জন্য, আমার ভাইকে, আমার বোনকে, আমার পারিবারিক, এই আমাদের দেশের কালচার হচ্ছে যেটা, অর্থাৎ আপনার শক্তি আছে, টাকা আছে, আপনার অর্থবিত্ত আছে, আপনি আপনার পারিবারিকভাবে আপনি একজনের সাথে একজনের দ্বন্দ্ব, এক ভাইয়ের সাথে এক ভাই, এক বোনের সাথে বা ওর সাথে, আত্মীয়দের সাথে, নিজেদের মধ্যে মহা ধুমধাম আমরা মাসেল তৈরি করছি, আমাদের শক্তি তৈরি করছি, আমাদের টাকা আছে, সম্পদ আছে। হয়তো দেখা গেছে চাচার সাথে যুদ্ধ, হয়তো দেখা গেছে মামার সাথে যুদ্ধ, হয়তো দেখা গেছে খালার সাথে যুদ্ধ, হয়তো আছে ভাইয়ের সাথে যুদ্ধ। এই যুদ্ধগুলো শুধু আমাদের দেশে, মানে অর্থাৎ আপনি আপনার স্বাবলম্বী হয়েছেন, আপনার কাছে প্রচুর টাকা আছে, আপনার শক্তি আছে, আপনি শক্তিগুলো কোথায় দেখাচ্ছেন? আপনার নিজেদের মধ্যে দেখাচ্ছি। কিন্তু উন্নত দেশে তারা কারোর সাথে কারো এত দ্বন্দ্বেরও সময় নাই, এত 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 একজনের পিছনে একজন উকিল লাগাই দেওয়া, আপনার ইয়ে লাগাই দেওয়া, ব্যারিস্টার লাগাই দেওয়া, জেলে নিয়ে যাওয়া, যুদ্ধে নিয়ে যাওয়া, এরকম তাদের সময় নেই। তারা তাদের দৈনন্দিন, তাদের লাইফ স্টাইল, তারা কিভাবে পৃথিবী থেকে শান্তিতে বসবাস করবে ওই চিন্তায় তারা আছে। কিন্তু আমরা বাঙালিরা শুধু নিজেদের সম্পদ তৈরি করি যে শুধু নিজেদের রিলেটিভদের মধ্যে কম্পিটিটিভ থাকার জন্য। এই কথাটা আসলে এটা বলতেছি কেন, এটা আমাদের দেশের পুরো কালচারটা দেখেন, বর্তমান আমাদের দেশের অবস্থা কি, অতীতের অবস্থা, বর্তমান অবস্থা, এই দেশের অবস্থা এই পর্যন্তই যা হয়েছে, সমাজ, রাষ্ট্র, তারপরে আপনার পারিবারিক যত ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, সব জায়গায় দেখেন গিয়ে কম্পিটিশন আর কম্পিটিশন। কার সাথে কম্পিটিশন? নিজেদের মধ্যে, নিজেদের আত্মীয়দের মধ্যে, নিজেদের যারা খুব রিলেটিভ তাদের সাথে একজনের সাথে একজনের দ্বন্দ্ব, যুদ্ধ, একজনের সাথে একজনের মামলা, একজনের সাথে মোকদ্দমা আছে, এগুলোই আছে, এগুলোই। শুধু আমাদের দেশে আমরা শুধু বাঙালিরাই পারি শুধু আমাদের নিজেদের মধ্যে নিজেরা দ্বন্দ্ব করতে। ভাই, নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে না, নিজেদের মধ্যে যত সম্পর্ক ভালো থাকা যায় ততই ভালো, ভালো, ততই মঙ্গল। আজকে আপনি আপনার দ্বন্দ্ব করছেন, কালকে ঠিকই আপনি একটা আপদে বিপদে আপনার রিলেটিভটাই আপনাকে আগে আসবে, আপনার আগে যাবে। কিন্তু একজন রিলেটিভের সাথে, একজন আত্মীয়ের সাথে, একজন ব্লাড কানেকশনের সাথে কারো প্রতিদ্বন্দ্বী কেউ হবেন না। যা ভালো না লাগলে যার যার মতো তেতে থাকবে, কিন্তু এত বড় কিছু করবেন না যে একজনের সাথে একজনের মামলায় জড়াবেন, একজনকে জেলে নিয়ে যে শক্তি দেখাবেন, আপনার কাছে এই আছে, এগুলো কিচ্ছু না। দুদিনের দুনিয়ায় আজ হোক কাল হোক সব কিছু থাকবে, একদিন আপনি আর আমি থাকবো না। সুতরাং কথাগুলো বলতেছি, হয়তো বা কেন বলতেছি সেটা বলতেছি না, আমাদের পুরো বাংলাদেশ, এন্টায়ার বাংলাদেশের পরিস্থিতি এটাই, শুধু নিজেদের মধ্যে নিজেরা দ্বন্দ্ব। এই কথাটা যদি, আমার কথাটা যদি মিথ্যা হয়, আপনি চিন্তা করে দেখেন, আমার কথা যদি ফলস বলে থাকি, দেখেন কি শুধু নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব। কি দ্বন্দ্ব? আপনি আপনার কাছে একটা বাড়ি আছে, আপনার আরেকজনের কাছে দুইটা বাড়ি আছে, আরেকজনের কাছে একটা কথা, মানে অর্থাৎ নিজেদের মধ্যে নিজেদের কম্পিটিশন। কেন কম্পিটিশন হবে? আমার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকবো, এই হচ্ছে কথা। ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, সালামু আলাইকুম।